আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মহান আল্লাহ বলেন, তোমরা নেকি ও আল্লাহ ভীরু কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকে ততক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যতক্ষণ। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই টপিক দেখে, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে ভিডিওটা একটু বড় হবে, দয়া করে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা ভিডিওটা দেখবেন। তার আগে আরেকটা কথা বলি, ধরেন সবাই তো শুভাকাঙ্ক্ষী না, কিছু লোক আছে না জানিয়াও না বুঝাও কমেন্ট করে, তো সেই সব ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি। প্রিয় ভাই, যে কোনো প্রফেশনে গেলে আপনার প্রথম অবস্থায় সেটা জানতে হয়, তারপরে সেটা স্ট্রাগল করতে করতে সেই বিষয়টা জানার পরে সেই বিষয়ে অভিজ্ঞতা বাড়ে। তো এক ভাই আমারে কমেন্ট করছে, তার উত্তরটা আগে দিয়ে নিই, তারপরে বিস্তারিত বলতেছি যে আপনি আগে বলছেন যে কোম্পানির অবস্থা ভালো না, এখন আবার আপনার কোম্পানিতে কাফালা হইতে বলতেছেন। ভাই, আপনার আগে বিষয়টা বুঝতে হবে। আমি এই যে ভিডিওটা করছি, যারা এইখানে আইসা ফাইসা গেছে এবং অন্য অন্য কোম্পানিতে লোক থাইকা এখন মানে ট্যাক্সি চালাইতেছে, তাদের উদ্দেশ্যে বলছি, এটা আম পাবলিকের না। আমার এই ভিডিও কিছু কিছু লোক আছেন যারা এইখানে আছেন তারা দেখেন, এই প্রফেশনে যারা আছেন, আর কিছু আছেন যারা বাংলাদেশে আছেন নতুন, এই প্রফেশন সম্পর্কে জানেন না, তারাও দেখেন। কিন্তু এই প্রফেশনে যারা আছেন তাদের বুঝ ব্যবস্থা এবং যারা নতুন আছেন তাদের বুঝ ব্যবস্থা এক হবে না, ঠিক আছে ভাই? তো আশা করি ইনশাল্লাহ আপনারা যারা ভুল বুঝতেছেন বা বুঝতেছেন না তাদের অ্যান্সারটাও দিয়ে দিলাম। এখন আসি ভাই, বিষয়টা হলো দালালি প্রফেশনটা কিন্তু আপনার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মানুষের উপকার করতে পারেন, তাইলে ঠিক আছে, ইসলাম এটা জায়েজ বলছে। কিন্তু কিছু দুষ্ট লোক মিষ্টি মিষ্টি কথা বইলা মানুষকে হ্যারাসমেন্ট কইরা আপনার এইটা দেব এইটা দেব বইলা তারপরে দেয় না, এটা এক কালম 99% আমি দেখছি, ঠিক আছে? আপনার আকামা দেওয়ার কথা জানেন যে একটা বড় মুয়াসসাসার আকামা ফি আমাদেরই প্রতি মাসে 825 টাকা দিতে হয়। আমরা 3 মাস পরে পরে রেনু করি, 2425 টাকা দিতে হয়। এবং আমাদের ইন্স্যুরেন্স, বড় ইন্স্যুরেন্স 1000 রিয়াল দিয়ে বছর ইন্স্যুরেন্স করতে হয়। তো যাই হোক, এই কথাগুলো আমার উদ্দেশ্য হইল যে ভাই, এখন যদি আমরা যারা মানুষের উপকার করতে চাই, পরোপকারী করতে চাই, তারা যদি ওই দালালি প্রফেশনটা একটা মানে গাইলের অবস্থায় শূন্য যদি সরিয়ে পড়ি, তাইলে ওই দুষ্ট লোকগুলো আমি এইখানে দখল করে এই মানুষকে হ্যারাসমেন্ট করবে, এই জন্য আসলে। তো এতদিন মানে অনেকেই আমার কাছে ভিসা চাইছেন, আমি কিসের জন্য, যেমন বাস্তব প্রমাণ বর্তমানে এক ভাই আছে ফরিদপুর বাড়ি, উনি আমারে অনেক বলছে ভাই একটা ভিসা দেন ভিসা দেন, কিন্তু আমি বলছি যে ভাই আগে আপনার বাস্তবতা বুঝতে হইবে যে এইখানের অবস্থাটা কি, তারপরে বোঝেন। আমি কিন্তু নেগেটিভ কথা বলি আগেই যে এইগুলো হইতে পারে, 99% লোকের সাথে এইরকম অবস্থা হইতে পারে, এইটা আমি বলছি। তো আমি কিন্তু ভিসা দেওয়ার পক্ষে ছিলাম না। পরবর্তীতে একটা চিন্তা করলাম যে আসলে যদি আমরা এরকম গুটেই যাই, যাদের ভিতরে এরকম স্বপ্ন আছে বিদেশ করবে, তারা তো প্রকৃত যে আসলে যে লোক, যে মানে ভালো মানুষের দেখা পাইব না, যেটা সত্যি কথা ভাই। তো যাই হোক, আমারে যারা আগে নক দিছিলেন তারা যদি এখনও সেই মন মানসিকতায় থাকেন তাহলে আবার নক দিতে পারেন। আর একটা কথা বলি, ট্যাক্সি ভিসায় কিন্তু ভাই আপনার এই প্রফেশনে আসলে এক বছর আপনার জার্নি করতে হবে এবং আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হইবে, কারণ এইখানে আইসা যেসব ঝামেলার সম্মুখীন হইবেন তাতেও আপনার প্রায় 10 লাখ টাকা চলে যাবে, এই বাস্তবতা বইলে দিলাম। এইখানে আইসা যেই ঝামেলায় পড়বেন, কারণ অনেক ঝামেলা ভাই, এইখানের পরিবেশ পরিস্থিতি বুঝতে আপনার সময় লাগবে, ট্রিপ কেমনে উঠায় এই সূত্রটা জানতেও আপনার সময় লাগবে। আমার এক বছর সময় লাগিয়ে গেছে, এখন বোঝেন এটা সবার ক্ষেত্রে লাগতেও পারে, কারো কমও লাগতে পারে। আচ্ছা, এবার আসি ফুড ডেলিভারি কাজের। আমি সব সময় মানুষকে, আমার যারা ব্যক্তিগতভাবে চেনেন তাদেরকে আমি সব সময় ভালোটা দেওয়ার চেষ্টা করছি। আর আসলে নিজের গুণগান নিজে গাইতে হয় না। আমি এমন প্রকৃতির লোক, আমার চেম্বারের পাশের চার দোকান থেকে যদি এক কাপ চা খাইতাম আমি বিলটা সাথে সাথে দিয়ে দিতাম। এই কথাটার উদ্দেশ্য হলো এই যে আমি এইটা ভাবতাম যে এই লোক বলতো যে ভাই আপনি এক লগে হইলে 100 টাকা হইলে দিয়েন, কিন্তু আমি সাথে সাথে দিতাম এই জন্য যে আল্লাহ না করুক আমি যদি মারা যাই তাইলে এই লোকটা যদি 1000 টাকাও পায় চাইবে না যে এত বছর রাসেল ভাই চা খাইছে 1000 টাকা পামু, চাইবো না। কিন্তু আমার ওই দেনাটা এই উদ্দেশ্যে কিন্তু আমি ওই টাকাটা সাথে সাথে পেমেন্ট করে দিতাম। যাই হোক, আমি জীবনে যত কাজ করছি আগে সেই কাজ সম্পর্কে জানছি, বুঝছি, তারপরে মানুষকে বেটারটা দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এটা আমি ব্যক্তিগতভাবে এইরকম প্রকৃতির লোক।
যাই হোক, বর্তমানে যত ফ্রুট কোম্পানি আছে, আমি যে অফারটা দিতেছি এই অফারের সাথে কম্পিটিশন করবেন। যারা আপনারা বুঝেন, এই সম্পর্কে আইডিয়া আছে, তারা কম্পিটিশন করবেন। তারপরে যদি মনে হয় যে না, রাসেল ভাই যে অফারটা দিয়েছে এই অফারটা আসলে খুবই বেটার, তাইলে আমার সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ ভাই ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমরা ব্যস্ত মানুষ ভাই। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবাইরে সব ক্ষমতা দেয় না, আমি যতটুকু পারি মানুষকে হেল্প করার চেষ্টা করি কথা এবং কাজের মাধ্যমে। ভাই আর্থিক দিয়ে হেল্প করতে পারি না, যেটা সত্যি কথা, কিন্তু এইখানে যারা এমন মানুষ আছে খুব অসহায়, যারা একটু কথা বললে বা একটা পরামর্শ দিলে মানে খুশি হয়, আমি চেষ্টা করি আমার যতটুকু সাধ্য। তো আমি এই যে ফুড ডেলিভারির ভিসার কথা বললাম, আমি কিন্তু ওই যে আগেই বলছি যে আগে অনেকে ভিসা চাইছেন, আমি না করছি, কিন্তু এই প্রফেশনটা আমি নিজে এটা রিসার্চ করতেছি এবং মানে নিজে বেটারটা খুঁজে পাইছি, এই জন্য আপনাদের সাথে ওই বেটারটা দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আমি চাই যে একটা বেকার ভাই সে যাতে স্বাবলম্বী হইতে পারে। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম ভাই, এখন আসি কাজের কথায়। এই ফুড ডেলিভারির ভিসা যদি আপনি নেন 4 লাখ টাকা খরচা পড়বে ভাই। এখন বলতে পারেন যে এত টাকা কেন? আগে কোম্পানির অফারগুলো শোনেন, তারপরে বলবেন। আপনি যদি আসেন, সম্পূর্ণ আকামার খরচা, এইখানের যাবতীয় খরচা, আপনার থাকা খাওয়া, আকামা খরচা, থাকা খাওয়া, ইন্স্যুরেন্স, গাড়ি, গাড়ির মেনটেনেন্স, আপনার ইন্টারনেট বিল, আপনার গোসল করা সাবানটা পর্যন্ত সম্পূর্ণ কোম্পানি দেবে। আগে বুঝে নিয়েন ভাই, এইখানে অনেক কোম্পানি আছে ফুড ডেলিভারি, তারাও আমাদের এই অফার শুনে মানে আশ্চর্য হয়ে গেছে। এবং আরও কম বিষয়টা হলো তাদের টার্গেট হলো 450, আর আমাদের কোম্পানির টার্গেট হলো যদি আপনি 400 অর্ডার দিতে পারেন, আর এটা দেওয়া কোনো ব্যাপার না ভাই, আমি নিজে এই কাজটা করিয়া এবং যারা করতেছে নতুন তাদেরকে দেখে তারপরে কিন্তু আপনাদেরকে এই অফারটার কথা বলতেছি, কারণ আমি জানি যে এইটা করতে পারবে কি পারবে না। তো যাই হোক, নিয়ম হইল আপনি যদি নতুন অবস্থায় আসেন 400 অর্ডার দিতে পারেন, তাইলে আপনার বেসিক স্যালারি হইল 1800 রিয়াল। আবারও বলি, ভালো করে বুঝবেন, তারপরে কমেন্টস করবেন বা আমি নাম্বার দিয়ে দেব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার 4 লাখ টাকা খরচা পড়ব আসতে, আসার পরে যাবতীয় খরচা কোম্পানির কি কি খরচা আছে, এইখানে আসার পরে আপনার আকামা ফি, আপনার থাকা খাওয়া সম্পূর্ণ মোটরসাইকেল মেনটেনেন্স, আপনার ইন্টারনেট বিল, এটি সম্পূর্ণ কোম্পানি বহন করবে। কথা হইলো আপনার প্রথম অবস্থায় একটু ই হয়, তারপরে এখানে যারা নতুন, একদম নতুন, তারাও আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছে। আপনার 400 টার্গেট, যদি 400 টার্গেট ফিল আপ হয় তাহলে স্যালারি হবে 1800 রিয়াল, আর যদি 400 টার্গেট ফিল আপ না হয় তাহলে স্যালারি হবে 1500 রিয়াল লাজিম, ঠিক আছে? এটা বলে দিলাম। আচ্ছা, তারপরে এখানে যারা নতুন আসছে তারা 500, 550 তলব মারে। তাই নেক্সট তলব 400-র পরে যত তলব মারবেন, এক একটা তলব 10 রিয়াল করিয়া পাইবেন। তাই নতুন যারা আছে তারা 100-150 ওভার করিয়া ফেলায়, বুঝছেন? 500, 550 তলব মারে, তাইলে আপনি 10 টাকা করিয়া পার তলপে পাইবেন, তাহলে ওইটা আপনার বোনাস হিসাবে। আচ্ছা, এই গেল এই কোম্পানির বিষয়। পরে আসি একটু নেগেটিভ বিষয়। আমি কিন্তু নেগেটিভ কথাও বলে দিই। এখানে রিস্ক আছে যারা দেশে হুন্ডা চালাইতে পারেন। শুধু এইখানে আমরা হাতে কলমে আইন কানুন শিখাই দেব, আপনার তলব ধরার নিয়ম কানুন সম্পূর্ণ শিখাই দেব হাতে কলমে। আর যাদের ভিতরে একটু ওই শেখার আগ্রহ আছে তারা একবার দেখাইলেই তারা পাইরে যায়। তো নেগেটিভই হইলো আপনার কেয়ারলি হুন্ডা চালাইতে হইব। অ্যাক্সিডেন্ট তো কারো এটা বলার নাই। এমন লোক আছে, যেমন ভাই আমি কিন্তু বাংলাদেশে বইয়াও ড্রাইভারি করছি, এইখানে আইয়াও ড্রাইভারি করছি। তো বিষয়টা হলো বাংলাদেশের ড্রাইভারিতে আমি আজ পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই আমার। শুধু একবার পিছন থেকে আইয়া বাস মারিয়া দিয়েছে, ঘুমেছিল, মানে সিগন্যালে দাঁড়ায় না, এই জীবনে অ্যাক্সিডেন্ট। আর এইখানে বইয়া মানে অন্য অন্য গাড়ি আইয়া লাগাই দিয়েছে, আমার হাতে অ্যাক্সিডেন্ট হয় না। এটা মানে এই জন্য উদাহরণটা দিতেছি যে সবার হাতে যে অ্যাক্সিডেন্ট হইবে সবসময় এটাও ঠিক না। তো এই হলো নেগেটিভ। আর একটা নেগেটিভ হইলো এই দেশের পুলিশে একটু দেখে শুনে গাড়ি চালাইতে হইবে, একটু সেটা আমরা শিখাই দেব। এবং রোডে কিছু আইন কানুন আছে, ক্যামেরা দেওয়া আছে, এই হলো নেগেটিভ। আর ভাই এখানে আসলে কাজ করতে হইবে ভাই, লাজিম। আপনি যে আই করেন, দেশে বইয়া বাপের আল্লাহ পোলা খাইছেন ঘুমাইছেন, কিন্তু এই জায়গা আসলে এই জায়গা ভাই যেটা সত্যি কথা, টাকা ওরে, কিন্তু ওরা আপনার ধরতে হইবে থাবা দিয়া, ডাইরেক্ট কথা বলিয়া দিলাম। তো এই কথাবার্তার ভিতরে আমি এ টু জেডই বলার চেষ্টা করছি। এর ভিতরে যদি কিছু মিস হয় পরবর্তীতে আপনারা যদি কিছু জানার থাকে আমারে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা বড় হইতেছে, বড় হইতেছে এই জন্য যে এ টু জেড না বললে দিলে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, এই আমার এই উদ্দেশ্যটা হলো যে আসলে বারে বারে ওই একদিকেই যায়। অনেকে আবার কমেন্টস করে বলতে পারেন যে দালালি শুরু করে দিলেন ভাই। ভাই যদি দালালি শুরু না করি, যারা এই যে নর্দমার পচা আবর্জনা আছে এরা সাধারণ মানুষে ভাই একদম শেষ করে ফেলাইতেছে। আপনার বলে একটা আইনা আকামা দেয় না, আকামা দেয় না, কাজ দেয় না। আর এইখানে আমি রাসেল, আমারে যারা ব্যক্তিগতভাবে চিনেন, আমি এই কথাটাই বললাম, এই সম্পূর্ণ টাকার মাসুল আমি রাসেল। আমারে যারা ব্যক্তিগতভাবে চিনেন, আর যারা দূর থেকে যারা আমারে চিনেন না, আমার পরিচয় জানেন না, তাদের উদ্দেশ্যও বলি, এই টাকার যদি কোনো কথা কাজের যদি কোনো মিল না থাকে, আমি রাসেল এই জন্য দায়ী এবং আমি মাসুল, আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেব। তবে ভাই এখানে এসে কাম করতে হইবে। অনেকে তো আছেন যে কাম দেখে আবার ভয় পান, ভয় পাইলে চলবে না, এবং মনের ভিতরে একটা স্পৃহা জাগায় যে না আমার এই কাজটা করতে হইব। আচ্ছা, তারপরে অনেকে ট্যাক্সির এটাও বলি ভাই, ট্যাক্সিতে আপনার কিন্তু 1 বছর স্ট্রাগল করতে হবে পুরা ভাই, যেটা সত্যি কথা। এখন হয়তো বা যারা সিনিয়র আছেন তাদের এই সময়টা নাও লাগতে পারে, সেটা হলো ফোর সাবজেক্ট। আর এই যে ফুড ডেলিভারি কাজটা, এটা আর ট্যাক্সিতে কিন্তু কোনো স্যালারি নাই, সম্পূর্ণ আপনার মাসুল, ইকামা মাসুল, এই আমার গাড়ির মাসুল, আমার এই গাড়িতে ডেলি 350 রিয়াল খরচা এই ট্যাক্সিতে। তারপরে যেইটা হয় সেইটা আমার ইনকাম, এই বুঝছেন। এই জন্য ভাই ব্যস্ত থাকি প্রচুর। এই ব্যস্ততার ফাঁকে যদি পারি আল্লাহ তাআলা মানুষের যদি একটু উপকার করায়, এটাই আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি কিছু জানার থাকে পরবর্তীতে, আর টপিক একটা লইলে অন্যদিকে চলে যায় মেমোরি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।